Good morning everyone, Meghar sathe Bangaliana আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তো আজকে হলো দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সবাইকে। সবাই হোলি বা দোল সেফলি হ্যাপিলি সেলিব্রেট করুন। তো আমাদের এখন বাজে ঘড়িতে 9:30, আর আমরা এখনও নন্দিনীদের বাড়িতেই আছি। হোলি এবার ওখানেই সেলিব্রেট করা হচ্ছে, এখানেই। তো আর কি, এখন হচ্ছে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে আজকে ইডলি এবং ডোসা হচ্ছে। তো ডোসাটা আমি বানাবো, ইডলিটা মাসিমণি বানাচ্ছে। চলুন রান্নাঘরে যাওয়া যাক তাহলে। চলে এসেছি, লাইটস ক্যামেরা অ্যাকশন। তুই কেঁপে উঠলি কেন? হ্যাঁ, আজকে মাসিমণি বানাচ্ছে ডোসা। এই যে রাইস কুকারে ডোসা হচ্ছে,
ইডলিও হচ্ছে, ডোসা হচ্ছে, মানে রাইস কুকার
ঢাকা দে। রাইস কুকারে হচ্ছে ইডলি, আর এখানে হবে ডোসা। হ্যাঁ দেখে নিয়েছি। এই যে নন্দিনী বানাচ্ছে চাটনি, আমি রেড চাটনি বানাচ্ছি। এই এবার যেটা যাচ্ছে রেড চাটনি। এই আলুর পুরটা, মানে ডোসার যে পুরটা, সেটাও রেডি হয়ে গেছে। একটু জল দিয়ে দে, দিয়ে ওর মধ্যে, মানে ওই থালাটাকেই ধুয়ে একটু জল দে। এই যে এরপর হবে তড়কা। চাটনিটা দেখেই ভালো লাগছে। এর মধ্যে প্রচুর কিছু দেয় মাসিমণি, আমি এত কিছু দিই না। দেখা যাক কেমন হয় এটা খেতে। মনে তো হচ্ছে দুর্দান্ত হবে, গন্ধটাও ভালো বেরোচ্ছে।
এইটা দিলে অসুবিধা নেই তো?
না, কোনো অসুবিধা নেই।
এখানে ইডলি হচ্ছে, যেটা দিদুন বানাচ্ছে। এখানে ডোসা হচ্ছে, ডোসার পুর রেডি। আর এখানে ডোসার ব্যাটারও রেডি। এখানে ডোসা অলমোস্ট।
এরা ব্রেকফাস্ট করে রেডি হয়ে গেছে দোল খেলার জন্য। সর্ষে, এই কি নাম এটা, নারকেল তেল মাখছে এরা এখন।
অ্যাডভার্টাইজমেন্ট।
এটা শালিমার, মেরা প্যার শালিমার।
তেল দিয়ে। হ্যাঁ
এই হ্যালো গাইজ, বেশি রং মাখবি না।
আমরা না প্রতি বছর কমই মাখি, বোঝাই যে শুধু এইটাই।
ও এই বাবা, এটা তো উঠবে না রে।
এইটাই তো আমার হাতে লেগে আছে।
এটা উঠবে না মুখে মাখলে।
এইটাই তো মাখায় বৌদি ভাই প্রতি বছর।
এ বাবা,
আমি মাখাবো বৌদি ভাইকে, ওদের কাছে একটা
এদিকে ডোসা গোয়িং অন, এদিকে কয়েকটা হয়ে গেছে। দারুণ ক্রিস্পি হয়েছে ডোসাগুলো। ওদিকে বাবুও খাচ্ছে। এই যে একজন এইরকম টিকা লাগাইছেন, আর আর একজন। দিদি কই, দিদি কই, দিদি কই, জেরি দিদি কই? বাবা কি অবস্থা, পুরো ভূত হয়ে এসছে।
আর মাখাতো আমি আর খেলবো না।
আর খেলবি না কেন?
আমাদের খেলছে না, আমার খারাপ লাগে।
ও বাবা গো, মহাদেব কাকা বড় হয়ে গেছে, এখন না খেললেও চলবে।
না খেললে
শরীরটা খারাপ না, পায়ে ব্যথা, তো কি করবে?
তাই বলেই তো ভালো লাগে।
ওরে বাবা, ভালো লাগছে না, দিদি দুঃখ পেয়েছে। ঘুন্টা, এক ঘন্টা, দিদি দুঃখ পেয়েছে। আছু হ্যাচু, একটু আদর করে দেবে। দুধ আসছে, দুধ। দেখি দেখি, একটু এদিকে তাকাও, একটু এদিকে তাকাও। এখনো রং খেলা হয়নি, তাতেই এই অবস্থা।
রং খেলা হয়নি, কাকুর সঙ্গে গেছিলাম তাতেই চেনা যাচ্ছে না।
আর ওইদিকে কাকুর অবস্থা। জেরিকে তো চেনাই যাচ্ছে, এসছে যখন।
আবার রং ফং নিয়ে এসে আমার কাছে এসছে, এই খবরদার গায়ে রং নিবি না, অফিস আছে।
এ বাবু কিন্তু জেরিকে দেখে ঠিক চিনতে পেরেছে।
হ্যাঁ বাইরে
আর এক দল চলে এসেছে। পিটি এদিকটায় যা, দেখা যাচ্ছে না, দরজার সামনেটা যা।
একবারও আসোনি। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে পিটি রানী।
ভাই বোন, ভাই বোন,
হ্যাঁ, তোরা এদিকে আয়, এদিকে আয়।
ও হা করে দেখছি, কাউকে চিনতে পারছে না।
কোনটা কে বলে দিতে পারলে?
এটা জেরি, আর এটা ডুপ্লিকেট, এটা এচওডি।
হ্যাঁ, ওই পিছন থেকে আরেকটা এসছে, দেখো না কি অবস্থা।
আমি দিদি কই?
আমেরিকা চেনাই যাচ্ছে না, কি অবস্থা।
কোনো মানে হয়?
আমার বোন, আমার বউ। হ্যাঁ, তোমরা চান করলে কেন?
পুরো ঘর হয়ে যাচ্ছে রং।
রং খেলার পরে
না, রং ছিল কোথায় বলে, ওই দিয়েছিল তো রং আমাকে।
তোরা দাদাকে তো ভালো করে রং মাখাবে, তোরা আবিরেই তো রংটা মিশিয়ে দিতে পারতিস, তাহলেই তো কাজটা হয়।
হ্যাঁ, দিয়ে দিলই না।
আর আজকের লাঞ্চের মেনু হচ্ছে মাটনের ঝোল, না আর একটা কি আছে, হ্যাঁ এই যে ডাটা,
আর ভাত আর কিছু নেই, আছে ডাঁটা ভাজা আছে।
আহ, ডাঁটা ভাজা মাসিমণি বলেছিল আমাকে খাওয়াবে।
ডাটা ফ্রাই, সজনে ডাটার ফ্রাই।
দেখি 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 একটা খাই।
হ্যাংলামো শুরু, দেখি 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 একটা খাই।
পরের গানটা কি হবে সেটা দেখবো।
কি গান চালাচ্ছে?
বাপি সং লাঠি।
ডিজে তো এটা ডিজে বন্ধ করো অত।
আমি করবই।
তাহলে আমি এখানে আসি।
আর কালো চশমা পরে এসেছিল গুনটা।
চকড়ি নকড়ি না, এই দেখো শুরু হয়ে গেছে গান। ওই শোনা, আরেকটা জিনিস আছে।
এই হচ্ছে আমাদের এন্টারটেইনার্স।
এ ভয় পাচ্ছে না?
ও কিছুতে ভয় পায় না। ওই আরেকটা জিনিস।
পরম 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 পরম।
ওই তোরা সব থেকে ভালো হয় এইটা।
এখন সন্ধ্যে 8:30 বাজে, আর সেই দুঃখের সময় উপস্থিত যখন রেডি সেডি হয়ে বাড়ি ফিরতে হবে। 3টে দিন কোথা থেকে হুশ করে কেটে গেল জানি না, বুঝতেই পারলাম না। এই যে বেটু রেডি হয়ে, এই যে বেটু রেডি হয়ে বসে আছে, ও পিটি পিপি ওকে সাজিয়ে দিয়েছে। এই যে কি সুন্দর লাগছে, আর মুখটা হনুমানের মতন লাল হয়ে গেছে।
কিন্তু না, মনে হচ্ছে কি আমার অ্যালার্জি হয়েছে।
সে ঘোর ঘোর, পিছন পিছন পেছনে ঘোর একটু।
সবকটা মিলে পাকা রং লাগিয়েছে।
ও পিপি হেয়ার এক্সারসাইজ বের করলো কিছু করে, ওকে চুল টুল বেঁধে দিল ভালো করে।
দেখো পিঙ্ক নেল পলিশ পার্পল হয়ে গেছে।
তাই তো নেল, হ্যাঁ
আমি তো সব নেল পলিশ পরেছিলাম তাই ভালো হয়েছে, নাহলে সোনাই ফাটজি এদের দেখতে হতো।
নেল পলিশও পিঙ্ক পরেছিল আর সেটা পার্পল হয়ে গেছে।
এই হ্যান্ডসাম বয়, আমাদের হ্যান্ডসাম বয়কে দেখো।
হ্যান্ডসাম বয়, আয় সাবাস, এই বিচে যাবে মনে হচ্ছে।
বিচ
এই দেখ আমি একটা স্কার্ট বার করেছি।
হরিপাল একটা বিচ আছে, যাবো।
একটা স্কার্ট বের করেছো? তুমি স্কার্ট পরবে? পরো। দেখি দিদি একটু সামনে আসুন, আলোতে আপনাকে দেখতে পাচ্ছি না। ইনি রেডি হয়ে গেছেন। হ্যাঁ এখন আমরা সবার প্রথমে, হ্যাঁ বাড়ি যাওয়ার আগে আমরা যাব এই ভদ্রমহিলার বাবার বাড়িতে ইনভিটেশন অ্যাটেন্ড করতে। আজকে দোল পূর্ণিমা উপলক্ষে কিছু অ্যারেঞ্জমেন্টস আছে, উনিও রেডি হয়ে গেছেন। এবার আমাকে সবাই মিলে গালি দেবে, আমিও রেডি হইনি।
দেখুন অলরেডি।
এই যে আমিও রেডি হয়ে নিয়েছি। এখন আপাতত নন্দিনীদের ও বাড়িতে, মানে ওদের বাড়িতে ঠিক নয়, ওদের একটা লজ আছে এখানে, তো সেই লজেই হচ্ছে প্রোগ্রামটা, মানে এটা কি ছোট্টখাটো গেট টুগেদার আর কি। তো আমরাও সেখানে ইনভাইটেড, তো সেখানে আপাতত যাচ্ছি, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, ওখানে ডিনারের প্ল্যান আছে। তারপরে এখানে আসবো। প্রচুর জিনিসপত্র প্রত্যেকবারের মতো মাসিমণি একদম ওই বেঁধে ছেঁধে দিয়েছে যেটাকে বলে। প্রচুর এঁচোড় রয়েছে, তারপরে কাঁঠালি কলা রয়েছে, এক বস্তা আলু নিয়ে যাচ্ছি। মনোজ ভাইয়া আলুর অর্ডার দিয়েছিল আর কি, মানে এখান থেকে আলু নিয়ে যেতে। ওই লাস্ট টাইম যখন মেয়ের বার্থডেতে গেছিলো আলুর দম করে খাইয়েছিলাম, সেটা এখানকার আলু ছিল, মাসিমণিরা যেটা আগেরবার দিয়েছিল। তো সেই আলুই এত ভালো লেগেছে, এত পছন্দ হয়েছে খেয়ে, সেই আলুরই অর্ডার দিয়েছিল যে এবার এখান থেকে যাতে, মানে একদম এখানে তো পিওর জিনিসটা পাওয়া যায়, আর মাসিমণিরা যেখান থেকে কিনবে পুরো পিওর জিনিসটাই কিনবে। তো সেই পিওর একদম চন্দ্রমুখী আলু এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে, সেটা হচ্ছে এক বস্তা আলু। তো গাড়ির ডিগি আজকে পুরো ফুল, আমাদের লাগেজ টাগেজ হয়তো সিটেই দিতে হবে। তো ঠিক আছে, আপাতত যাওয়া যাক তাহলে। এই যে সব জিনিস প্যাক হয়ে গেছে অলরেডি, এখানেই এত এঁচোড় রয়েছে, মানে লিটারালি বিলি করতে হবে বাড়ি গিয়ে। আর এতে রয়েছে সজনে ডাঁটা, এই যে দেখা যাচ্ছে একদম সরু সরু ডাঁটা। আর সবই গাছের এগুলো, মানে মাসিমণিদের এখানকার। এর মধ্যে কিছু ছোট আলু আমাদের বাড়ির জন্য দিয়েছে, এক বস্তা আলু তো গাড়ির ডিগিতেই রয়েছে। আর এতে কি, এতে ডোসার চাটনি রয়েছে বোধহয়, আরও কিছু রয়েছে এর ভেতরে, যাকে বাড়ি গিয়ে দেখাবো সেগুলো কী কী আছে। এই যে আমাদের পিটি রানিও রেডি হয়ে গেছে, আর এদিকে মাসিমণিও রেডি হয়ে গেছে। কি সুন্দর লাগছে দুজনকেই। চলো চলো।
বাপি চলে এসছে।
এই যে আমরা পৌঁছে গেছি। এই যে ভাই বসে আছে, নন্দিনীর ভাই। ভূত হয়ে রয়েছিস যে, রং ওঠেনি একটু? তাও রয়েছে।
আমরা চলে এসেছিলাম তো হেঁটে হেঁটে, তাই জন্য।
এটা হচ্ছে নন্দিনীদের লজ। হ্যাঁ, ওপর হচ্ছে অনুষ্ঠান।
ওখান থেকে দেখা যাবে না, তুমি এখানে এসে চলো।
ওই যতটুকু দেখা যায় এখান থেকে নিচ থেকে দেখাচ্ছে।
ও আচ্ছা,
আমি
আপনার ব্যবহার আপনার পরিচয়। এই যে আমাদের সরকার বাবু আগে চলে এসেছেন। কি আপনি নাচছেন নাকি এখানে গানে তালে তালে? এই যে এখানে অনুষ্ঠান হচ্ছে। জেরির মুখটা এত বড় কেন? তো আমাদের কাকিমা
না, গরম, একদম গরম। কেমন কফি খাবো, একটুখানি খেয়ে নি, একদম গরম।
আসতেই কাকিমা একদম গরম গরম দিচ্ছে।
শুভেন্দু নিয়েছো?
সবাই ওর মজা করছে বলে চলে গেছে মামার কাছে।
সে তার 4 বছরের দাদা রুদোবাবুর সঙ্গে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে। অ্যাপ্লাই করেছো, মাত্র দুটো।
এই যে এটা হল, মানে কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হলে খাওয়া দাওয়া এখানে হয়।
খাওয়া দাওয়া এখানটা মানে জিনিসপত্র রাখা টাখা হয়,
ও ও খুব সুন্দর। চলো উপরে যাই।
খাওয়া দাওয়া করে চলে।
এটা হচ্ছে লজের সেকেন্ড ফ্লোর। তোমাদের বাড়ির মতোই খোলামেলা আর বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইদিকে হচ্ছে রান্না বান্না।
হ্যাঁ, এখানে রান্না টান্না হয়। এবার লোকজন যখন বেশি এই ছাদে তখন প্যান্ডেল হয়, এখানটা হয়, এখানটা হয়।
ও ছাদটা কি সুন্দর, গাছপালা দিয়ে সাজানো।
নন্দিনী বিয়ের সময়তে মানে দুটো বিয়ে বাড়িতেই মানে বড় বিয়েতে নন্দিনী বিয়ে তখন তো মোটামুটি তো 1100-1200 করে লোক হয়ে যায়।
বাহ, হ্যাঁ
এবার তখন এই ছাদটা প্যান্ডেল করা।
কি দারুণ।
তা গ্রীষ্মকাল হলে এমনি মানে হালকার ওপর দিয়ে হয়, আর শীতকাল হলে একটু
হ্যাঁ খোলা থাকে।
আগেকার দিনে এরকম নিট অ্যান্ড ক্লিন, এখন দেখো বিয়েবাড়ি মানে এত পরিষ্কার,
ঘিরে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো, কি সুন্দর, কত বড় খোলা মেলা, দারুণ।
আমাদের ওখানেও কিন্তু চট করে পাওয়া যায়। আর দেখো মনে হচ্ছে কিনা সদ্য হয়েছে।
এই ভদ্রলোক এখানে বর সেজে এসেছিলেন, তাই তো?
তখন জায়গা পায়নি এখানে আসার,
তারপরে তারপরে বর্বর হয়ে গেছে।
জায়গা পাইনি।
এখানে আসার জায়গা পায়।
চারিদিকে কত সবুজ এখানে, মানে যেদিকেই চোখ যায় সেদিকেই গাছগাছালি। এই যে নিচের রাস্তাটা। এই যে আমাদের গুন্টুলা, এখনটা এ গুন্টা, গুন্টা আবার হ্যাপি হোলি পড়েছে, হ্যাপি হোলি। বলে বাবালে। বাড়ি ফিরতে হবে, তাই একটু সেবা করিতে বসিলাম। এই যে বসে পারলাম। তুই এটা নিয়ে এসছিস? আমি তো বললাম নিয়ে আসিস। চলে এসেছে ভেজ কাটলেট। এটা ভেজ কাটলেট তো? হ্যাঁ ওই তো বললাম। এরপর কড়াইশুটির কচুরি, চানা পনির আর আলুর দম, তাই তো? মাঝখানে কিছু পড়েছিল? ফাইনালি 10:30 বাজে, নন্দিনীদের বাড়ি থেকে ঘুরে এসে আমরাই বেরোচ্ছি। এই যে আমার পিতি রানী, চলো। এক টানা 9 দিন ঘুমটা আমাদের সঙ্গে ছিল। মনটা কেমন খারাপ খারাপ লাগছে। বাবা চলো। গুনটা গুনটুলা, এই সব নিয়েছো? ইয়ে ফোন, ওয়ালেট।
গ্লাসটা নামাতে বল।
ওয়ালেটটাকে তুমি ঢুকিয়ে নিলে না?
হ্যাঁ ওই ব্যাগে আছে ফোন।
ঠান্ডা লাগছে ও।
হ্যাঁ হাওয়া দিচ্ছে, ওই সেই ঝড় ঝড় টাইপের হাওয়া আর কি।
আবার কি উত্তরে হাওয়া দিচ্ছে না কি রে বাবা? আবার কাল ঠান্ডা পড়বে মনে হচ্ছে।
ঠান্ডা পড়বে মনে হচ্ছে।
ভালোই হয়েছে, সারা বছর এরকম ঠান্ডা থাকলেই তো ভালো হয় বলো।
হ্যাঁ এসি চালাতে হবে না, খরচ বেঁচে যাবে।
আমার শীতকালই ভালো। না তো শীতকাল ভালো লাগে না, আমার খুব ভালো লাগে।
না না এইরকম ওয়েদারটা আমার ভাল লাগে। ও বাবা, ও বাবা।
হয় না, চলো চলো।
গরমের ছুটিতে দিয়ে যাবে।
হ্যাঁ দিয়ে যাবো।
হাতটা ধরে আছে, এই এই
আগের বার কত ছিল দিয়ে যাওনি।
হ্যাঁ তুমি এখনো থাকো,
এই হাতটা ধরে আছে দেখো, যাবে আসবে।
কোথায় থাকতে পারবে?
বাবা, মনটা যে কি খারাপ করছে।
ওটাই তো কথা। এক ঘন্টা, ঘন্টা, এক ঘন্টাই, এক ঘন্টাই, এক ঘন্টাই, টাটা
তোমার ওই ফুলগুলো আবার ওপরে যায় না, একবারে যাওয়ার সময়
কুকু
টাটা।
চলে যাও নাকি
কুকু,
কোনটাকে?
ওইগুলো?
এই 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 চুলগুলো, এই চুলগুলো মিস করব।
ওগুলো এখানে হ্যাঁ, বাড়িতে আর একটা আছে।
ওইটা সেট করা আছে একদম গাড়িতে।
আমি তোকে কত মিস
হ্যাঁ
ও
করবো কুকু।
আমরা ফোনে ঢুকে যাচ্ছি আবার। এই ও যাবে, ও হাত বাড়াচ্ছে দেখ, ঘুন্টু হাত বাড়াচ্ছে মামার দিকে,
গাড়িতে যা খুশি তাই লাগিয়ে যাও, আমি লাগাতে বলতে পারবো।
আরে বাবা, আমি ওরকম কিছু বলিনি, ওই শোপিসের মতো বলছি।
ঘুন্টু মামার দিকে হাত বাড়াচ্ছে। ওই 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 গাড়িতে বসে স্টিয়ারিং ধরে ফেলেছে, ও গাড়ি চালাবে।
ওটা যে ধরতেও জানে,
হ্যাঁ ওটা যে ধরতেও জানে।
ও গাড়িতে বসলি
জন্ম থেকে জেনে এসেছি।
বাহ আমাদের গুন্টু গাড়ি চালাচ্ছে, বাহ বড় ড্রাইভার। এই কি হচ্ছে এটা, চলছে কি করে,
ওই দেখো,
এটা কি করে চলছে?
চললে বাবা?
আমিও ছিলাম একসাথে।
টানা 9 দিন বল।
ওখানে আবার আলোগুলো জ্বলছে না কেন গোটা? অফ হয়ে গেল কেন?
এই আবার চেটে চেটে দিল নাকি?
না না,
না, ওখানে
আলো জ্বলছে না দেখছে,
হর্ন মারে।
আলোগুলো সব অফ হয়ে।
এই কি হলো রে? এই ও করবে।
পারতো না।
এই চমকে উঠছে, ও করবে।
ওট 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 ওটা একটা জিনিস করে দিই, চল চল বসিয়ে দি বসিয়ে দি বসিয়ে দি, চল বসিয়ে দি,
আমাদের ভুল এসে গেছে।
এই বাবা, এই তো, এইটাই তো একদম আদর্শ।
বস।
হুম, এখান থেকে বেরোবে না ওইভাবে বসলেও, গাড়ি ঘোরাতে হবে তো। বাহ বাবা, হ্যাঁ বাদিকে ওইটা লেগে যাবে দেখো।
ট্যাঙ্কটা দেখে দাদা ঠেকবে গাড়িতে। আমাকে বার করতে হবে।
হ্যাঁ নাহলে হবে না।
আমার ট্যাঙ্কের অসুবিধা, ট্যাঙ্কটা কিছু হবে না, আমার গাড়িটা দাগ হবে চট করে।
ঝন্টু 360 ডিগ্রি ঘুরে যাবে।
উঠে পড়েছে দেখ না।
এ হাসছে,
তুই যাবি আমাদের সঙ্গে?
ওই দেখো নামবে না, কি আশ্চর্য,
তুই যাবি আমাদের সঙ্গে? চল।
লেজে না যাচ্ছে।
এসো বাবা, এসো, শোনা,
চলো চলো এসো।
এ লেজটা কি ফাস্ট ফাস্ট নাড়ায় দেখ,
এসো এসো
ওকেও কোলে নেবে।
ও কোলে নিয়ে
এসো এসো।
ও বেরোবে না।
ও বেরোবে না গাড়ি থেকে, এই মাথায় লেগে যায় দেখো।
এটা মানে এমন হয়ে গেছে।
বলে বাবালে মিতি মিতি।
বলে আবার আমরা কলকাতা চলে যাবো ছুটি ছাটা পেলেই।
10 তারিখ রাত্রে চলে এসো, 10 তারিখ রাত্রে চলে এসো।
থাকবে না, ভালো লাগবে।
আরে শোনা শোনা
ঘন্টা।
এই দেখ।
শোনা, আরে আরে শোনা, ও ঢুকবে, ও ঢুকবে গাড়িতে, ও ঢুকবে গাড়িতে।
আলে বাবা, আলে বাবা।
চলো চলো, টাটা মাসিমণি, আসছি।
চলো আসছি। হ্যাঁ মাসিমণি আসলাম, সাবধানে যাবেন। বুনু ভালো থাকবি, বুনু আসছি, টাটা।
টাটা,
টাটা বেটি, নন্দিনী টাটা।
হ্যাঁ টাটা। এই মনটা না এত খারাপ হয়ে যায় এখান থেকে যাওয়ার সময়।
হ্যাঁ টাটা, টাটা ভাই।
Tata tata,
হুম,
Tata, good night,
bye bye.
good night.
Phone করবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, টাটা।
টাটা।
10:42 বাজে, আমরা বেরোলাম। 3 দিন কোথা থেকে হুশ করে কেটে গেল বলো।
ঘুষ তো।